আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দয়া করে সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা একটু অন্যরকম। তো আজকে আমি ভাবতেছি দুপুরে একটু কারকল ভাজি করব। তো এখানে আমি দেখেন কারকল ভাজির জন্য একটা ডিম, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু হলুদ, এগুলো সব রেডি করে রেখেছি। এবার আমি প্যানে সরিষার তেল, আমি সরিষার তেল দিয়ে খাওয়ার চেষ্টা করি যাতে গ্যাসটা কম হয়। তোমরা চাইলে তোমরা সরিষার তেল দিয়ে রান্না করতে পারো, কারণ সরিষার তেল দিয়ে খেলে কি তোমাদের গ্যাসটা কম হবে, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। আমি ভাজিতে একটু পেঁয়াজ বেশি দিই, তোমরাও দিতে পারো, তোমাদের ইচ্ছে। তোমরা সাদা তেল দিয়ে অবশ্য খেতে পারো, আমি দিই ভাজিতে কাঁচামরিচটা, পেঁয়াজটা একটু বেশি দিই কারণ আমার ভালো লাগে। তো এই তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। নর্মালি তোমরা এভাবে ভাজি করো আমি জানি, তো আমি আমার মতোই করতেছি। তো এই তো এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আরেকটা কথা, আমার চ্যানেলটা তো নতুন, তো আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আমাকে তোমরা বলবা যে আপু এখানে ভুল হচ্ছে, বা শিখাই নিবা, ঠিক আছে? তো এই তো লবণ দিয়ে দিলাম, পেস্টটা একটু ভাজা ভাজা করব। তারপরে তো এই দেখতে পাচ্ছ কি সুন্দর হচ্ছে। এরপরে আমি তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এখন তো বাহিরে অনেক গরম, তো ওয়েদারটা ভালো না। তোমরা যে যেখানে আছো যদি কাজ না থাকে বাহিরে অযথা বের হবে না। আর এই যে আমি ডিমটা দিয়ে দিয়েছি, এটাতে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আসলে আমি সবারই ব্লগ ভিডিও দেখি, খুবই ভালো লাগে, তো আমিও খুব শখ করেই ভিডিওটা বানাচ্ছি। তোমরা পাশে থাকবে, আমি প্রতিদিনই আমার নিত্যদিন কাজের ভিডিওগুলো আপলোড করব। তোমাদের ভালোবাসা পেলে আরও করব। তো এই তো ভাজি হচ্ছে, আর তোমাদের সাথে গল্প করতেছি, ভালো লাগে গল্প করতে। তা এখন আমি কারকলগুলো দিয়ে দিয়েছি, তো এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। যে দেখো আমার কাশি শুরু হয়ে গেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, তারপরও ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।